আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। অনেক অনেক দিন পর ইউটিউব থেকে লাইভে আসলাম। কত সুন্দর করে ওই বিছানা ঝাড়ু দিয়ে আগে ঝাড়ু টাড়া দিয়ে একটু ফার্নিচার কাপড় দিয়ে মুছে ঝাড় দিয়ে ফেললাম। এখন সবার বোধহয় সকালে নাস্তা করা শেষ, আর আমি খিচুড়ি রান্না করব। এখন তো ছুটির দিন, একটু দেরি করেই সবাই ঘুম থেকে উঠে। খিচুড়ি খাইতে ইচ্ছা করতেছে। গাছ থেকে তেজপাতা নিয়ে আসলাম, আর রাঁধুনি খিচুড়ি মিক্স ছিল একটা, চাল ডাল মিক্স করা, ওটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ। খিচুড়ি খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না, এই জন্য ভাবলাম আজকে একটু রান্না করি। পেঁয়াজ কাঁচামরিচ দিছি, তেজপাতা দিছি, এখন দিব রসুন। রসুনগুলো আমি একটু বড় বড় করে দিব। একটু কেটে দিচ্ছি। এই যে রসুন দিয়ে দিলাম। এখানে দুইটা বড় বড় রসুন আছে, দেখলে মনে হচ্ছে অল্প, এখানে বড় বড় দুইটা রসুন। এরপর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া। মশলাপাতি আবার কিনতে হবে, অনেকদিন হয়ে গেছে এই মশলা। দিব এবার একটু জিরার গুঁড়া, এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া, আমাদের ঘরে বানানো। খিচুড়ি রান্না করতে সবাই পারে, তারপরও এলাম একটুখানি লাইভে আসার জন্য। ভাবলাম গল্প করতে করতে খিচুড়িটা রান্না করে ফেলি। সামান্য একটু দিচ্ছি ধনিয়া গুঁড়াটা, নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দিই। আমার কাছে আরো আছে, ওখান থেকে দিই। সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিব।
বেশি লাগবে না, কাঁচামরিচ দিছি তো। যে যখন ঘুম থেকে উঠে তখনই তার সকাল। আমাদের এখন একটু ছুটি হওয়াতে দেরি দেরি করে ঘুমটা ভাঙে। আমার খালা দেখি অলমোস্ট রান্না করে ফেলছে। এলাচ দিলাম, তেজপাতা আগেই দিছে, এখন দুই টুকরো দারচিনি দেবো। ও মা, বৃষ্টি শুরু হয়েছে। ছাদে রান্না করতে আসলে সুবিধা, বৃষ্টি দেখা যায়। খুব বেশি বৃষ্টি না, ঝিরঝিরা বৃষ্টি। এই বৃষ্টিতে ইলিশ মাছ খাইতে বেশি ভালো লাগে। বলে না ইলশে কুড়ির বৃষ্টি, সেরকম। এই তো মশলা মোটামুটি সব দেয়া হয়ে গেছে। আমি ধনিয়া গুঁড়ার প্যাকেটটা নিয়ে আসি। এই যে প্যাকেটটা এখন ঢালবো, এটা ফেলে দিব। এটা কেমন যেন একটু দলা বেঁধে যাচ্ছে, তার মানে এটা নষ্ট হয়ে যাচ্ছে। অনেকদিন মশলাপাতি কেনা হয় না, তাও সব ভালো আছে, দুই একটাই নষ্ট হয়েছে। এগুলো ফেলে আমি হচ্ছে ইয়া করব, সব নতুন করে কিনতে হবে। আর ছাদে আমার বিড়ালের উৎপাত তো আপনারা দেখছেনই, বিড়ালের যন্ত্রণায় শেষ, খালি করে ফেললাম। একটু ঢালবো, আগে একটু এটাতে দিয়ে নিই। পরে ঢালি, মশায় বসাই দিই। সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করবো, নামানোর আগে দিয়ে দেবো ঘি। আমি সবজি খিচুড়িতে বেশি করে ঘি দিয়ে রান্না করি, যেহেতু সবজি খিচুড়ি না, এজন্য শুধু সরিষার তেলেই রান্না করব। একটু নামানোর আগ দিয়ে উপর দিয়ে ঘি দিয়ে দিব। একটু লাগবে। তাছাড়া সরিষার তেল আমার খুবই পছন্দ। বৃষ্টির ভিতরে খিচুড়ি খেতে আরো মজা লাগে। এখনকার ওয়েদারটা বৃষ্টি হয়েই যায়, হুট হাট কোনো ঠিক নেই বৃষ্টির কোনো, যখন মন চায় তখন হয়। আচ্ছা, অনেকেই আমার লাইভটা দেখতেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাত সকালবেলা লাইভটা দেখার জন্য। আমি তো ভাবছিলাম কেউ থাকবে না।
যাই হোক, এখন আমি পানি দিয়ে দিব। পানি এখন আর মেপে দিই না, কারণ ইসে প্রেসার কুকারে যখন রান্না করি তখন মেপে দিই, এটা মেপে দেওয়ার দরকার নেই। তাছাড়া রান্না করতে করতে সবার একটা আন্দাজ হয়ে যায়, সেই আন্দাজ মতো দিলেই হবে। ভালো লাগবে। আমরা খিচুড়ি সবসময় একটু নরম নরম খাই, বেশি ঝরঝরা খিচুড়ি খাই, ওটা হচ্ছে ভুনা খিচুড়ি, সেটা occasionally, but most of the time একটু নরম খিচুড়ি খেতে আমাদের বেশি ভালো লাগে। কমেন্ট করছেন অনেকে, আমি খেয়াল করিনি, যাই হোক। নাসিবা এরগাশেবা, হাই হাই, কেমন আছেন? How are you? I don't know আপনি কোন দেশি, নামটা একটু কেমন অদ্ভুত টাইপের। এই ইউটিউবে আমি দেখি খুবই অদ্ভুত অদ্ভুত নামের সবাই। চুলাটা ধরাই দিই, গ্যাস আছে নাই তো, আছে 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 আছে, কিন্তু গ্যাসটা অনেক দিন ছিল, কতক্ষণ থাকে সেটা টেনশন আছে। অনেক দিন গ্যাস, মানে আমি চুলাটা চালু করার পর থেকে যে গ্যাসটা কিনছি ওইটাই আছে, ওই জন্য একটু টেনশনে আছি গ্যাসটা কতক্ষণ থাকে। চলতেছে যখন দেখা যাক কতক্ষণ থাকে। শেষ।
এবার খিচুড়িটা হতে থাক, চলেন আমি, এখানে তো আওয়াজ শুরু হলো একটা, আপনাদের ছাদে নিয়ে যাই। মনে হচ্ছে গ্যাসটা থাকবে না, গ্যাস বোধহয় কমে গেছে।